ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আবার আপনার খামারে। আসার পর তো আরো ভালো ভালো গরু দেখতে পাচ্ছি।
জি ইনশাল্লাহ ভাই, আজকে ছয় পিস দেখাবো ভাই।
আজকে কয় পিস দেখাবেন? ছয় পিস গরু দেখাবেন।
জি ভাইয়া।
এগুলা সব দুধের গাভী তো, বাচ্চা সহ?
জি ভাইয়া।
বাচ্চা সহ দুধের গাভী। হ্যাঁ, ছয় পিস দেখাবেন, এগুলা তো একদম গ্যারান্টি সহ থাকবে।
জি জি ইনশাল্লাহ ভাই, পনেরো থেকে আঠারো লিটার পর্যন্ত আজকে থাকবে ভাই।
আচ্ছা, পনেরো থেকে আঠারো লিটার দুধের গাভী দেখাবেন। দামে কেমন থাকবে ভাই?
দামে একদম খুবই ভাই সীমিত রাখবো আজকে।
একদম সীমিত দামে থাকবে, যে কোনো দর্শক ভাই নিলে আপনার এখান থেকে নিতে পারবে না।
জি ভাই। জি ইনশাল্লাহ ভাই।
আপনার নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ মাসুদ শেখ, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুরের পাশে আমার বাসা।
আচ্ছা, এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
আয়াত ডেয়ারি ফার্মের পরিচালনা করে আমি,
আচ্ছা, ডেয়ারি ফার্মের নামটা আরেকবার বলবেন।
আয়াত ডেয়ারি ফার্ম।
আচ্ছা, তো এই যে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই।
তো চলেন গরুগুলা দেখাই।
জি চলেন
ভাই, ভিডিওর এক নম্বর সিরিয়ালে একটা কালো কালারের একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই। এটা Jersey গাবি ভাই।
Jersey গাভী।
জি ভাই, এটা ব্ল্যাক Jersey ভাই।
এটা কি Jersey? এটা ব্ল্যাক Jersey.
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। দাঁতে কয় দাঁত?
দাঁতে চারটা।
দাঁতে চার খেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, চামচুচা কেমন পাতলা এই গাভীটার?
চামচুচা ভাই নাই বললে চলে, একদম কাগজের মতো একদম পাতলা।
আচ্ছা, কি বলা বলতেছে মাশাআল্লাহ।
জি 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 জি।
দাঁতে চার খেন, সাথে কি বাচ্চা?
সাথে সার বাচ্চা ভাই।
বাচ্চাটা বাইর করে দেখান।
এই যে ভাই দেখেন বাচ্চাটা দেখে, বাচ্চাটা বয়স আজ নয় দিন ভাই।
বয়স কয়দিন? নয় দিন বাচ্চার বয়স না?
জি।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
দুধ এটা দুই বেলা দেবে চোদ্দ পনেরো।
দুই বেলা দিয়ে চোদ্দ পনেরো।
জি জি।
তো ভিডিওর প্রথমে আপনি বললেন যে একটা গরু দেখাবেন নাকি খুব সীমিত রেটে, এটাই সেই সেটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই সেই গরু ভাই। জি জি জি।
দুধ কেমন থাকবে?
দুধ থাকবে চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। মাশাআল্লাহ।
এটা থাকবে যারা মনে করেন যে দুধ খাওয়ার জন্য নিবে।
আচ্ছা, শুধু দুধ খাওয়া লোক আছে না, যারা বাসার জন্য আসলে।
জি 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 জি, যে কোনো মা বোন এটা দুধ দহন করতে পারবে, এটা মহিলা মানুষদের জন্য।
আচ্ছা, একটু লাইরে সাইরে দেখান।
জি দেখেন ধারবান গুলা দেখেন।
মাশাআল্লাহ, দেখেন খুবই শান্তশিষ্ট না?
জি ভাই,
তাহলে আপনার খামার থেকে কত লিটার দুধ দেখে নিতে পারবে?
পনেরো লিটার ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকে ভাই।
পনেরো লিটার গ্যারান্টি সহ।
জি জি, চারটা বান দেখেন।
দামেও তো বললেন যে এটা এক তো একদম সীমিত দামে থাকবে, এক রেট।
জি জি জি, এক রেট থাকবে এটা। জি, ধারবান গুলা দেখেন ভাই।
আচ্ছা, তাহলে পনেরো লিটার দুধ আগে ধার বান্ড আমার দর্শক ভাইদের দেখাই।
জি
মাশাআল্লাহ, দর্শক দেন খুবই শান্তশিষ্ট একটা গরু, এক পাও তুলবে না।
জি জি জি, এক পাও তুলে না ভাই। না না,
এক পাও তুললে কি করে দিবেন কন?
এক পা তুললে ভাই গরু ফিরিয়ে দিয়ে দেবো ভাই তাক।
ফ্রি দিয়ে দেবেন।
জি জি জি,
মাশাআল্লাহ, দর্শক দেখেন, আপনি একটু এই পাশ থেকে এসে লাইরে সাইরে দেখান, আমার দর্শক ভাইদের দেখায়।
যে পাশ থেকে ভাই এই যে লাইট দেখাবেন, এই যে।
যে কোনো পাশ থেকে দেখানো যাবে না।
জি জি, দুধটা থাকবে কোথায় দেখান, জায়গা না থাকলে দুধ হবে কোন থেকে?
তো এই গরুটার দাম রাখছেন কেমন?
এটার দাম থাকবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ।
জি
একটু কমাই দেন ভাই, যেহেতু গরিব গরিব মানুষদের জন্য দিবেন, একদম করে দেন,
একদম ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, কোনো দাম দর চলবে না।
কোনো দাম দর চলবে না। এক লক্ষ পঁয়তাল্লিশ, সাথে আছে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি পনেরো লিটার, যে কোনো দর্শক ভাই নিলে নিতে পারবে।
জি জি, ষাঁড় বাচ্চা। জি জি, ইনশাল্লাহ ভাই, দেখে শুনে নিতে পারবে ভাই।
তো এই গরুটাকে একটু হাঁটাই দেখেন, আমার দর্শক ভাইদের দেখাই।
জি দেখেন,
মাশাআল্লাহ দর্শক দেখেন খুবই সুন্দর একটা গাভী, পনেরো লিটার দুধ একদম গ্যারান্টি সহ খামার থেকে এসে দেখে শুনে নিতে পারবেন। দাম রাখলেন একদম এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। জি
আচ্ছা, তো এটা ছিল ভিডিওর এক নম্বর সিরিয়ালের গরু। চলেন দুই নম্বরটা দেখাই।
জি
দুই নম্বর সিরিয়ালে ভাই আরও একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও তো দেখতে পাচ্ছি আবার অনেক বিগ সাইজের একটা গাভী। কি জাতের ভাই?
ভাই, এটা Holstein Friesian ভাই, ডবল বডির গাভি ভাই।
Holstein Friesian ডাবল বডির গাভী।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন একদম গলা থেকে মাজা পর্যন্ত একদম সরু,
এটা ভাই ফোনের মধ্যে দেখে ভাই কাস্টমার বুঝতে পারবে না কি জিনিস।
কোনো গলা কম্বল নাই না মাশাআল্লাহ দর্শক দেখেন।
না ভাই, চাম চুচা কি ভাই দেখেন, এই যে দাঁতে চারটা ভাই।
দাঁতে কয় দাঁত ভাই? দাঁতে চারটা।
জি জি জি, ও অনেক
আচ্ছা আচ্ছা, গাভীটা দেখতে পাচ্ছি একটু দাঁতে বলতেছেন কয় দাঁত ভাই?
ভাই, চারটা দাঁতে, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
দাঁতে চার খেন। মাশাআল্লাহ দর্শক দেখেন দাঁতে চার খেন, অনেক বড় একটা গাভী, কোনো তো লাভই কম্বল নাই না?
জি ভাই, না না না।
আচ্ছা আচ্ছা, আর কোনো লাভই কম্বল নাই। একটু উলান পালানটা আমার দর্শক ভাইদের দেখাই ভালো করে।
জি ভাই দেখান,
দুধ কেমন থাকবে এই গরুটার থেকে ভাই?
দুধ এটা ভাই দুই বেলা দিয়ে সতেরো আঠারো লিটার পাবে ভাই।
দুই বেলা দিয়ে সতেরো আঠারো।
ও বিশ বাইশ মুখ গল্প করে লাভ নাই ভাই, যেটা হবে সেটাই।
আচ্ছা, যেটা লিগেল সেটাই বলতেছেন না?
জি ভাই,
খামার থেকে এসে তো দেখে শুনে নিতে পারবে একদম গ্যারান্টি সহ।
ইনশাল্লাহ ভাই। জি ভাই, জেনুইন গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
দাঁতের চার খেন দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী, একদম বলতে গেলে আর কি দাঁতে একদম জোয়ান।
জি ভাই, সাথে ভাই বকনা বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা এটার ভাই? বকন বাচ্চা। বয়স কয়দিন?
জি জি, বাচ্চা বয়স আজ নয় দিন।
বাচ্চার বয়স নয় দিন।
জি জি ভাই,
ভবিষ্যতের আরো একটা গাভী দর্শক দেখেন খুবই সুন্দর জাতমানের একটা বাচ্চা হয়েছে, রেড Friesian।
বাচ্চাটা ভাই রেড Friesian বাচ্চা হয়েছে ভাই। জি
তাহলে তো জাতমানে আরো সুন্দর কোয়ালিটির হয়েছে।
জি ভাই,
দর্শক দেখেন নয় দিন বাচ্চার বয়স, খুবই সুন্দর চঞ্চল একটা বাচ্চা।
এখনই যে গ্রোথ আসছে। জি,
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে তাহলে আঠারো লিটার, খামার থেকে এসে দেখে তো নিতে পারবে।
আঠারো লিটার। জি জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী। দাম রাখলেন কেমন এই গরুটার?
এটার দাম রাখছি দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ।
জি ভাই,
এটা তো একদম না, কিছু দরদাম করতে পারবে, কিছু সম্মানই করতে পারবেন।
কিছু ভাই সম্মানই করতে পারবো ভাই। জি ভাই,
আচ্ছা, আঠারো লিটার দুধ খামারে এসে দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো ভাই একটু বান চারটা দেখাই, খুবই সুন্দর বান দর্শক দেখেন।
বান চারটা চার জায়গায় ভাই দেখেন।
আচ্ছা, বান চারটা চার জায়গায় মাশাআল্লাহ।
জি জি
তাহলে দাম রাখলেন দুই লক্ষ দশ হাজার।
জি ভাই,
তো এগুলোটাকে একটু হাঁটাই দেখেন আমার দর্শক ভাইদের দেখাই।
জি চলেন।
দর্শক দাঁতের চার খেন, অনেক সুন্দর একটা গাভী, আঠারো লিটার দুধ খামার থেকে এসে দেখে শুনে নিতে পারবেন একদম গ্যারান্টি সহ।
জি জি
তো এটা ছিল ভিডিও দুই নম্বর সিরিয়ালের গরু।
জি ভাই,
তো চলেন আপনার তিন নম্বর গরুটা দেখায় আমার দর্শক ভাইদের।
জি ভাই চলেন।
তিন নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন, একদম কফি কালারের গাভী, মাশাআল্লাহ অনেক সুন্দর। কি জাতের এটা?
ভাই এটা Jersey গাবি ভাই।
Jersey গাভী।
জি।
গাভীটার দাঁতে কয় দাঁত?
দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা।
জি ভাই, এই বকনা থেকে গাবি হয়েছে ভাই।
বকনা থেকে গাভী, সাথে তো বাচ্চা দেখতে পাচ্ছি, কি বাচ্চা এটা?
জি জি ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি ভাই, বয়স হলো দশ দিন।
বয়স কয়দিন? দশ দিন বাচ্চার বয়স।
জি
দশ দিনে এই গরু আসছে মাশাআল্লাহ।
জি ভাই, বাচ্চাটা দেখান ভাই, অরিজিনাল।
দর্শক দেখেন অনেক সুন্দর একটা বাচ্চা, দশ দিনের একদম ষাঁড় বাচ্চা। দর্শক দেখেন এখনই খুবই সুন্দর গেটআপ আসছে।
জি ভাই, দুইটা
দাঁতে বলতেছেন গাভীটার দুই দাঁত মাশাআল্লাহ। দেখেন দর্শক গাভীটাও অনেক বড় একটা গাভী। দুধ কেমন থাকবে এই গরুটার থেকে?
ভাই, দুধ থাকবে দুই বেলা দিয়ে পনেরো ষোলো ভাই।
দুই বেলা দিয়ে পনেরো ষোলো।
জি
এটা তো আপনার খামার থেকে এসে দেখে নিতে পারবে না, একদম গ্যারান্টি সহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা মাজা টাজা দেখাই দর্শক দেখেন, মাজা টাজা অনেক চওড়া ভারী মাজা একটা, খুবই সুন্দর গাভী দর্শক।
দেখেন মাজাটা কত ভারী ভাই, দেখেন এক হাত ভারী। জি
দাঁতের দুইখান Jersey গাভী না মাশাআল্লাহ, খুবই শান্তশিষ্ট।
জি ভাই, এত শান্তশিষ্ট ভাই, সেই শান্তশিষ্ট গাছ। জি জি
দুধের গ্যারান্টি তাহলে থাকবে ষোলো লিটার, আপনার খামারে দেখে শুনে নিতে পারবে।
ষোলো লিটার ভাই। জি ভাই,
এই গরুটার দাম রাখলেন কেমন?
এটার দাম থাকবে ভাই দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ।
জি
এটা তো একদম না, কিছু দরদাম করতে পারবে।
জি ভাই, কিছু সম্মানই করে দিব ভাই।
এই যে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে গরু নিতে পারবে না।
আর এই যে চামচুচাটা দেখান ভাই দর্শকের,
আচ্ছা একটু চামচুচা দেখান, দেখান, খুবই পাতলা না, টান দিলেই বলবে।
একদম কাগজ ভাই। জি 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 জি, এ যেখানে ধরবেন সেখানেই
আচ্ছা তো দাম রাখলেন দুই লক্ষ দশ হাজার।
দশ হাজার টাকা।
তো চলেন আপনার এই গরুটা একটু হাঁটাই দেখায়
জি চলেন।
দর্শক। গাভী বাচ্চা সহ একটু আপনাদের হাঁটাই দেখাই। দেখেন খুবই সুন্দর একটা গাভী, দাঁতের দুইখান, দুধের গ্যারান্টি ষোলো লিটার।
জি ভাই,
দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। তাহলে দাম রাখলেন দুই লক্ষ দশ।
দুই লক্ষ দশ হাজার টাকা। জি
তো তিন নম্বরটা সাইড করে দেন, চলেন আপনার চার নম্বর গরুটা দেখাই।
জি ভাই চলেন।
চার নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম খুবই সুন্দর একটা কালারের। কি জাতের এটা?
ভাই এটা কোরিয়ান Jersey ভাই।
কোরিয়ান Jersey মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
জি ভাই।
দর্শক দেখেন অনেক বড় সড়ো একটা। দাঁতে কয় দাঁত?
জি ভাই, ডবল বডির গাবি ভাই, দাঁতে দুইটা।
জি দাঁতে কয় দাঁত? দাঁতে দুইটা মাশাআল্লাহ।
জি ভাই, প্রথম টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দর্শক মাথার টাক্সারটা দেখেন খুবই সুন্দর একটা কোয়ালিটি।
জি, শিংগুলা দেখেন ভাই, যে কোরিয়ান Jersey এদের বৈশিষ্ট্যগুলা দেখেন, সাদা হবে।
আচ্ছা শিং দুইটাই সাদা, আর এই যে
জি জি, আর কানগুলা দেখেন একদম বড় পাতার মতো ভাই, চার আঙ্গুল কান হবে।
আর কানের মধ্যে কত নোম দেখতে পাচ্ছি দর্শক দেখেন, খুবই সুন্দর একটা কোয়ালিটির।
জি জি জি,
কোনো তো জি জি কোনো লাভই কম্বল নাই না?
আর মাথায় এটা ডিপ থাকবে ভাই। না না, লাভি কম্বল একশো টাকা না। আর বাচ্চা দেখেন ভাই, বাচ্চা ভাই বকনা বাচ্চা।
আচ্ছা বাচ্চাটা কি বাচ্চা? বকন বাচ্চা। বয়স কয়দিন?
জি জি ভাই, ছয় দিন।
ছয় দিন বাচ্চার বয়স।
জি জি
দর্শক দেখেন খুবই সুন্দর একটা বাচ্চা, ছয় ছয় দিনের বকন বাচ্চা। দুধ কেমন থাকতেছে এই গরুটার থেকে?
জি ভাই, দুধ এখন ভাই সারাদিন গা লাগে ভাই, সারাদিনে গাতিস ভাই চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো।
জি ভাই,
গ্যারান্টি কেমন ভাবে নিতে পারবে আপনার খামার থেকে?
আমার খামার থেকে নিলে ভাই এটা আঠারো লিটার গ্যারান্টি থাকবে ভাই।
আঠারো লিটার দুধের গ্যারান্টি সহ নিতে পারবে।
জি ভাই, ধার বানগুলা দেখেন ভাই দর্শক, এই যে।
ধার বানগুলা চারটা বান ক্লিয়ার ভাবে একটু দেখাই দেন।
জি ভাই, এটা দেখেন।
এগুলো তো ভাই ঝোলা তোলা না ভাই, এ যা হয় সব দুধ।
দন করে মজা আছে তো ভাই?
জি ভাই, যে নরম দেখেন ভাই, কি পঞ্চের মধ্যে দুধ বের হচ্ছে ভাই।
আচ্ছা দুধও দর্শক দেখেন অনেক সুন্দর দুধ বাড়াচ্ছে।
জি জি
তাহলে দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
ভাই আঠারো লিটার গ্যারান্টি থাকবে। জি জি ভাই, আমার খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে ভাই।
দর্শক দেখেন খুবই সুন্দর একটা গাভী। আচ্ছা, গ্যারান্টি সহ এসে দেখে নিতে পারবে।
জি ভাই, চামচুচা গুলা দেখেন ভাই দর্শকের কি।
আচ্ছা, এই পাশ থেকে একটু দেখাই, দেখেন খুবই সুন্দর একটা গাভী, অনেক বড় একটা গাভী।
জি দেখেন।
দর্শক দেখেন কোরিয়া জার্সি, এক কথায় আনকমন।
জি ভাই,
দাম রাখলেন কেমন এই গরুটার?
দাম রাখছি ভাই এটা দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
জি
এটা তো একদম না, কিছু দরদাম করতে পারবে।
জি ভাই, কিছু দরদাম করতে পারবে ভাই।
আচ্ছা, গরুটাকে একটু হাঁটাই দেখান, আমার দর্শক ভাইদের দেখাই।
জি চলে।
মার্শাল্লাহ দর্শক দেখেন খুবই সুন্দর উলান পালান। দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম রাখলেন, কিছু সম্মানই করতে পারবেন।
জি ভাই, কিছু সম্মানই করতে পারবো ভাই। বাচ্চা দেখেন ভাই, মার সাথে চলে আসতেছে ভাই।
আচ্ছা দেখেন দর্শক খুবই সুন্দর জোড়াই মিল। খামারে আসবেন, দেখে শুনে যাচাই করে নেবেন। দুই দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম রাখলেন।
জি ভাই, জি এসব গাভী ভাই হাজার একটা মেলে ভাই।
তো এটা ছিল চার নম্বর সিরিয়ালের গরু।
জি ভাই, চার নম্বর সিরিয়াল।
চলেন পাঁচ নম্বর গরুটা দেখাই।
জি চলো।
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন। মার্শাল্লাহ এটা অনেক বড় একটা গাভী, কালো কালারের। এটা কি জাতের?
এটা জার্সি গাভী ভাই, ব্ল্যাক জার্সি।
জার্সি গাভী, ব্ল্যাক জার্সি।
জি ভাই, জি
মার্শাল্লাহ দর্শক দেখেন অনেক বড় একটা গাভী। দাঁতে কয় দাঁত এটার?
দাঁতে দুইটা ভাই, প্রথম টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দুই দাঁত। প্রথম টাইম বাচ্চা দিছে।
জি জি
আচ্ছা দর্শক দেখেন খুবই সুন্দর একটা গাভী। উলান পালানটা একটু দেখাই, মাছিয়া আছে তো দেখতে পাচ্ছি,
জি দেখ ভাই, এই যে ডাস লাগতেছে ভাই, বাইরে বের করা হয়েছে।
ডাস।
জি জি,
মাশাআল্লাহ দর্শক দেখেন উলান পালান খুবই সুন্দর আসছে,
আর চাম চুচাটা দেখেন ভাই দর্শক, একদম পাতলা কাগজ।
খুবই পাতলা না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা দেখেন দর্শক একদম তেল তেলা গাভীটা।
জি ভাই,
দর্শক দুধের গ্যারান্টি কেমন থাকবে এই গরুটার থেকে?
দুধের গ্যারান্টি ভাই পনেরো লিটার গ্যারান্টি থাকবে ভাই।
পনেরো লিটার।
জি ভাই, মুখ গল্প ষোলো সতেরো বলবো না, পনেরো লিটার গ্যারান্টি থাকবে ভাই।
খামার খামার থেকে তো এসে দেখে নিতে পারবে একদম গ্যারান্টি সহ।
জি ভাই ইনশাল্লাহ ভাই। জি, সাথে বকনা বাচ্চা ভাই, এই যে বাচ্চাটা দেখেন ভাই।
সাথে কি বাচ্চা আছে এটার? বকন বাচ্চা। বাচ্চাটাকে একটু দেখাবো। বাচ্চাটা বকন বাচ্চা না?
জি জি ভাই, বাচ্চার বয়স আজ এগারো দিন।
বয়স কয়দিন? এগারো দিন।
জি,
আচ্ছা এগারো দিন বাচ্চার বয়স, দুধের গ্যারান্টি তাহলে পনেরো লিটার।
পনেরো লিটার জিনন গ্যারান্টি থাকে ভাই সারা বাংলাদেশ।
দাম রাখছেন কেমন এই গরুটার?
এটার দাম হইলো ভাই এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট।
জি ভাই, জি ভাই, জি ভাই।
দুধ পনেরো লিটার। খামার থেকে এসে দেখে নিতে পারবে। তো চলেন ছয় নম্বর গরুটা দেখাই। সর্বশেষ ভাই ছয় নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটা অনেক বড় একটা গাভী, কি জাতের এটা?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি,
মার্শাল্লাহ খুবই সুন্দর একটা জাতমানের গরু দেখতে পাচ্ছি। দাঁতে কয় দাঁতে গরুটার?
দাঁতে ভাই দুইটা ভাই, এই বকনা থেকে গাভী হয়েছে ভাই, এটা প্রথম।
দুই দাঁত। বকনার থেকে গাভী হয়েছে।
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। দর্শক দেখেন দুই দাঁতের একটা গাভী, এক কথায় বকনা।
জি দর্শক দেখেন ভাই। জি জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখেন এর সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে বকনা বাচ্চা ভাই।
বকন বাচ্চা সঙ্গেও।
জি, এটা দুধ থাকবে চোদ্দ লিটার গ্যারান্টি ভাই।
দুধ কেমন থাকবে এই গরুটার থেকে? চোদ্দ লিটার একদম গ্যারান্টি সহ নিতে পারবে সারা বাংলাদেশ।
জি ভাই, সারা বাংলাদেশ। জি
খামার থেকে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি ভাই।
সাথে বকন বাচ্চা, বাচ্চাটাকে একটু দেখাই চলেন।
জি জি ভাই, দর্শক দেখেন বাচ্চাটা কি হয়েছে ভাই।
বকন বাচ্চা, বয়স কয়দিন?
জি, বাচ্চার বয়স আজ বাইশ দিন।
বাইশ দিন বাচ্চার বয়স।
জি
তাহলে তো সারা বাংলাদেশ একদম জার্নিং করতে পারবে না?
জি ভাই, সব সব জায়গায় যাইতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা দর্শক দেখেন সারা বাংলাদেশ নিয়ে ঘোরা যাবে এইরকম কোয়ালিটির একটা বাচ্চা।
জি জি
দর্শক দেখেন খুবই সুন্দর বাচ্চা। একটা বকনা কিনতে গেলেও এক লক্ষ আশি নব্বই লাগে জাতের বকনা।
জি ভাই,
আচ্ছা তার মধ্যে আপনি গাভী বাচ্চা সহ দুধের গাভী দিচ্ছেন কতই?
এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার, চোদ্দ লিটার দুধ,
জি ভাই, তাও কিছু দরদাম করার সুযোগ থাকবে ভাই।
তারপরেও কিছু দরদাম করতে পারবে।
জি জি
আচ্ছা আজকে দেখাচ্ছেন ছয়টা গরুই না?
জি ভাই।